সালামু আলাইকুম রহমতুল্লাহ। একদা হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের মহল্লায় এক মূর্খ ছিল। সে খুব ইবাদত বন্দিগি করত, মানুষও তাকে ভক্তি শ্রদ্ধা করত, তাকে বুজুর্গ মনে করত। ওই মহল্লায় নিজামুদ্দিন নামে এক কৌতুকপ্রিয় ব্যক্তি ছিল। সে ওই আবিদ সাহেবের বুজুর্গি স্বীকার করত না, বলতো জাহেলের আবার বুজুর্গি। একদিন ওই আবিদ যখন তাহাজ্জুদ পড়তে উঠল, নিজাম তার ছাদে উঠে আস্তে আস্তে ডাকল। নিজাম তখন বলল, হে আবিদ। আবিদ তো তখন বলল, কে? নিজাম তখন আবার বলল, আমি জিব্রাইল, আল্লাহর পক্ষ পয়গাম নিয়ে এসেছি। তুমি অনেক বৃদ্ধ হয়ে গেছো, এখন শীতও খুব তীব্র, রাতে উঠে উজু করতে তোমার খুব কষ্ট হয়। খোদার এত লজ্জা হয় যে তোমার মতো এক বৃদ্ধ বান্দাকে এমন কষ্ট দেবেন। সুতরাং এখন থেকে তিনি তোমার নামাজ মাফ করে দিয়েছে। একথা শুনে তো আবিদ মহা খুশি, বিছানা শুয়ে পা ছাড়িয়ে নাক ডেকে দিল ঘুম। ফজরের নামাজও শরিক হয়নি। লোকেরা মনে করেছে হয়তো শরীর খারাপ বা ঘুম ভাঙেনি। লোকজন দেখল কথিত আবিদ কয়েক ওয়াক্ত নামাজ অনুপস্থিত। মহল্লাবাসী অবস্থা জানার জন্য তার বাড়িতে গিয়ে দেখল সে সম্পূর্ণ সুস্থ, খাটে শুয়ে এপাশ ওপাশ করছে। লোকজন তখন বলল, মিয়া সাহেব, শরীরে কেমন আছে? মূর্খ আবিদ বলল, খুব ভালো। লোকজন তখন বলল, নামাজ আসেন না যে? মূর্খ আবিদ তখন বলল, এত ইবাদত করেছি যে খোদা আমার ইবাদত সন্তুষ্ট হয়ে গেছেন, সুতরাং নামাজে আসল উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। এখন আমার কাছে ফেরেশতাদের আগমন শুরু হয়ে গেছে। পরশু রাতে জিবরাইল আলাইহিস সালাম পয়গাম নিয়ে গেল যে আমার নামাজ মাফ করে দেওয়া হয়েছে। কৌতুক নিজাম একটু দূরে বসা ছিল। অট্ট হাসি দিয়ে বলে উঠল, দেখলেন তো জাহেলের বুজুর্গি? লোকেরা বলল, আরে জালেম, তুই তো একেবারে গজব করে দিয়েছিস। বান্দার জন্য কি নামাজ কখনো মাফ হয়? তুই কি নবী রাসূলের চেয়ে বেশি বুজুর্গ? আল্লাহর ইবাদত তথা নামাজ আদায় করা প্রতিটি বান্দার প্রত্যাহিত ডিউটি। কোনো কমে মাফ হবে না, কোনো কমে তা মাফ হবে না। তাই নামাজ ছাড়া কথিত দরবেশরা মূলত ভণ্ড। ভারতের কানপুরে ঘটনা। দুই ব্যক্তি এক আলেমের কাছে শুনতে পেল যে শবে বরাতে যে দোয়া করা হয় তাই কবুল হয়। তারা ভাবল, আলেম মানুষের কথা তো আর মিথ্যা হতে পারে না।
তারা দুজন নির্দিষ্ট রাতে একটি ইট নিয়ে নির্জন বাগানে বসে গেল। ইটটি একটি রুমাল দিয়ে ঢেকে নিল। তারপর দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমরা গরিব মানুষ, এই ইটটি যেন সোনা হয়ে যায়। শবে বরাতে তুমি দোয়া কবুল করে থাকো। আজ শবে রাত, সুতরাং আমাদের বঞ্চিত করো না। উভয় সারা রাত দোয়া করল। সকালে যতই ঘনিয়ে আসলো সকাল যতই ঘনিয়ে আসলো তাদের দোয়ার জোর ততই বেড়ে যাচ্ছিল। রুমালের নিচে ইটটি সোনা হয়েছে কি না দেখার আগ্রহ বেড়ে যাচ্ছিল। অবশেষে যখন সকাল হলো তখন উভয় আনন্দচিত্তে রুমাল খুলল, কিন্তু আশা গুড়িয়ে বালি, সেই মাটির ইটটি পড়ে আছে। তাদের সকল আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে গেল। মনটা খারাপ হয়ে গেল এই ভেবে যে শবে বরাত সারা রাত বৃথা হয়েছে। মনে নানা শয়তানি খেয়াল ভিড় করতে লাগলো। শবে বরাতে দোয়া কবুল হয়, অথচ আজ শবে বরাত ছিল, কিন্তু কিছুই তো হলো না। তাহলে যা কিছু শুনেছিলাম ভাবে বসে আছে।
আরাম সবই কি মিথ্যা?
তাদের পাশ দিয়ে এক দর্জি যাচ্ছিল।
উভয় চিন্তাকৃষ্ট অনেক।
তিনি তাদের না আনভাবে চেহারা দেখে ফিরে এসে দাঁড়ালেন। দর্জি লোকটি আলেমের সাথে মহব্বত পেয়েছিলেন। তিনি ভাবলেন যে এই দোয়া ব্যক্তি আল্লাহর রিজিক দানের নিয়ম সম্পর্কে অনবহিত। এখন তো এত দুভয়ে ইমানি দুর্বলতা চলে আসবে। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাই? আপনারা আল্লাহর পক্ষে শকর আদায় করেন। এর পেছনে তার অনেক হিকমত রয়েছে। একটি হিকমত আমার বুঝে এসেছে, তা হলো আল্লাহ আপনাকে মহব্বত করেন, সে কারণে তিনি আপনাদের জীবন রক্ষা করেন। তিনি যদি এই ইটটি সোনা বানিয়ে দিতেন, তারপর মাথা তার ভাগাভাগি নিয়ে একজন নিয়ে ঝগড়া সৃষ্টি হয়ে যেত, অপরজনের ফাঁসি হতো, শুরু হতো মারামারি, দুজনই মৃত্যু হতো এবং সোনার পৃষ্ঠ তারা জায়গা পড়ে থাকতো।
তবে তো অবশেষে একজন নিহত হতো, তো এ তো ফলে।
আসলে আল্লাহর পাক আপনাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। দর্জির কথা শুনে লোক খুব খুশি হয়ে হলো এবং আল্লাহ শকর করলো।